গুড মর্নিং বন্ধুরা, তোমার সকলে স্বাগত আরতি ডেলি ব্লগে। এসে গেছে একটা নতুন ব্লগ নিয়ে। তো চলো আজকে এসেছি একদম দোকানে, সকাল সকাল স্নান টান করে এসেছি। অবশ্য এখন পুজো করতে পারিনি, একটু তাড়াহুড়ো ছিল, কারণ বাইরে থেকে কিছু মিস্ত্রি এসেছেন, দোকানে বাইরে কিছু কাজ হবে, তো তারই মাপঝোপ চলছে এখানে। তো মাপ টাপ নেওয়া হচ্ছে। আর আমার আমি এলাম এই জন্যই দেখার জন্য কাজটা। কর্তা বললো তুমি এসো, নিজে থেকে দেখে নাও, যদি কিছু ভুল ত্রুটি থাকে পরে আর বলো না, কারণ আমি শুরু থেকে সব কিছু লক্ষ্য করছি, দেখছি, ওই জন্যই আসা আমার দৌড়ে। তা চলো এখন সমস্ত কিছু হয়ে গেছে ওখানে, ওখান থেকে বেরিয়ে চলে এলাম আর বাড়ি ফিরছি। আর ফেরার পথে ভাবলাম কাকিমার সাথে একটু দেখা করে যাই, অনেক দিন আসা হয়নি, কাকিমাও যায়নি আমাদের বাড়ি অনেক দিন, তো সেই করে এলাম। তো দুষ্টুমি করে কর্তাকে অন্যদিকে কলিং বেলটা এদিকে প্রেস করে দাও, আর আমরা ওদিক দিয়ে ঢুকবো। তো যাই হোক চলো কাকিমার বাগানটা দেখতে দেখতেই যাচ্ছি। কাকিমার এখানে কিছু চারা গাছ নেওয়ার কথা ছিল, দেখলাম চারা এখনও বেরোয়নি, পরে নেব। তো যাই কাকিমা এখানে কিছু টুকটাক কাজ করছে, কাজ করে নিক। আর জাস্ট ঢুকলাম আর বেরোলাম, আর বেশিক্ষণ থাকবো না। চলো বাড়ি ফিরে চলে এসেছি, ঝিলিমিলি গেছিলাম আর প্রচণ্ড রকম খিদে পেয়ে গেছে। তো ভাবছি যে স্নান করে গেছি অবশ্য, তো ভাবছি একটা মিষ্টি খেয়ে তারপরেই পুজো করতে ঢুকবো। তো চলো চটপট মিষ্টিটা খাবার করে দিই, একটু রসটা টিপে নিই। চলো এরপর যাবো পুজো করতে। চলো পুজো কমপ্লিট হয়ে গেছে। আজ অনেক ফুল পেয়েছিলাম, ওই জন্য সুন্দর করে ঠাকুরকে ঠাকুরকে দিতে পেরেছি, নাহলে কয়েকটা দিন কী হচ্ছিলো একটা দুটো করে দিচ্ছিলাম। তো যাই হোক চলো, যে মা লক্ষ্মীর কাছে যে হলুদ জবা আর রানি কালারের যে জবাটা দিয়েছি, এটা আমার গাছের, সত্যি আমার নিজেরই দেখতে বেশ ভালো লাগছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। গাছের ফুল বলো, গাছের সবজি বলো, তুলতে বেশ ভালো লাগে। চলো এবারে খাওয়া দাওয়া করবো, একটু বেলাতে হয়েছে। আগে ঠাকুরের এখানটা বেশ করে পরিষ্কার করে নিই, তারপরে খাওয়া দাওয়ার কথা। এখানে লাউ ডাঁটা, বড়ি, আলু দিয়ে পোস্ত হয়ে গেছে। আর এখানে করেছি ডিম সেদ্ধ। ডিম সেদ্ধটা রান্না করবো, ডিমের কারি করব। তার জন্য এখানে মিক্সিতে নিয়ে নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, এগুলো সব ছাড়ালাম, এতক্ষণ ধরে সময় লাগলো। আর মেয়ে আজকে আবার বাড়ি আসছে, ওকে আনতে গেল জিষ্ণু, আমার ছেলে গেল ওকে নিয়ে আসার জন্য। তো চলো এক্ষুনি ও ঢুকে যাবে বাড়ি, ততক্ষণ আমার রান্নাটা একটুখানি হলেও এগোবে আর কি। আজ একটু লেট তো হয়েছে, ঝিলিমিলি গেলাম তো। তো চলো এটা চট করে ঘুরিয়ে নিই। এক গ্লাস গ্লুকন ডি খেয়ে গুলে দিচ্ছি, খেয়ে চলে যা, তারপর স্নান করবি, একটু তখন রেস্টও হয়ে যাবে। হ্যাঁ কি বলছে? ছাতু দেবো সঙ্গে, জলটা একটু মুখে মুখে, ছাতু দিলে পড়ে যাবে, তো জলটা ই কর। এখানে আছে কুঁদরি শাক আর ভেন্ডি একসাথে ভাজা, আর এটাতে আছে ডিমের কারি। হ্যাঁ কুঁদরি ভেন্ডি শাক আজকে খেয়ে দেখবি। হ্যাঁ হ্যাঁ অল্প কলমি শাক একসাথে ভাজা আছে, খেয়ে দেখবি ভালো লাগবে। এটা আছে ডাল, হ্যাঁ খেয়ে দেখবি বললাম তো। তারা মেয়ে ভাবছে যে কি মা করে রেখেছে। আর এখানে পোস্ত তোমাদের দেখালাম।
এটাতে কি আছে, এক মিনিট, এটা মশলাটা ঢুকে দেবে ফ্রিজে। আর এখানে আছে আমের চাটনি, একদম পাতলা পাতলা চাটনি, এটা দারুণ একদম খেতে, আহা একদম আহা খেতে আহা। আর এটা হচ্ছে মেয়ে করছে বেগুন ভাজা, তুই বানাচ্ছিস তো? না,
আমি আমার একটু।
হুম, ওর একটা, আর একটা আমি আমার জন্য দিয়ে দিয়েছি। ও একটা ভাজছিল, পাশে আর একটা ফালি আমি বসিয়ে দিলাম, আমার হয়ে যাবে। তো চলো, এগুলো চারদিকে নোংরা হয়ে আছে, আমি পরিষ্কার করে নিই, আরও বেগুনটা তখন ভাজতে থাকুক। চলো খাওয়া দাওয়া করেছি, আর একটুখানি রেস্ট নিয়ে চলে এসেছি ছাদে গাছগুলো জল দেওয়ার জন্য। আজকে আর হাঁটতে যাইনি, তো এবার বিকেল বিকেল তাড়াতাড়ি জলটা দিয়ে দিই। অন্যদিন হাঁটতে গেলে কি হয়, সন্ধে হয়ে যায়, খাবার দাবার করতে করতে দেরি হয়ে যায়, তখন রাত্রেবেলা এসে হয়তো জলটা দিই। তো আজকে তাড়াতাড়ি চলে এলাম, গাছে জল দিচ্ছি। দেখো গোলাপগুলো এখনও ফুটছে, গাছটার অবস্থা খুবই খারাপ, অনেক পরিচর্যা করছি কিন্তু এত গরমে বাঁচানো মুশকিল হয়ে যাচ্ছে। আর আকাশ কিন্তু বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনাই রাখছে না, প্রত্যেক দিনই মনে হচ্ছে না বোধহয় আজ একটু বৃষ্টি হবে, কিন্তু না, আকাশ বেশ ভালোই রকম পরিষ্কার আছে। কী হয় দেখা যাক, বৃষ্টি একটা মানে ইমিডিয়েটলি খুব ভীষণইভাবে দরকার। তো যাই হোক চলো, গাছগুলো না আমার খুব কষ্ট হচ্ছে গাছগুলো দেখে, গাছগুলো বাঁচানো বেশ মুশকিল হয়ে যাচ্ছে। তো যাই হোক চলো, এদিকে বাড়িতে ছাদের থেকে নিচে নেমে এলাম, এই সন্ধে টন্ধে দিয়েছি। কর্তা এসছে দোকান থেকে, একটু চিকেন এনেছে অবশ্য, তো চিকেনটা পৌঁছাতে এসেছিলো। আর তাহলে আমি ভালো মতো বিকেলবেলা টিফিন আজকে দেওয়া হয়নি, কিছুদিন ধরে একটু মুড়ি বা ছোলা সেদ্ধ এসব নিয়ে যাচ্ছিলো, তো সেটা আজকে দেওয়া হয়নি। ও এসেছে যখন, তাহলে ভাবলাম যে এটা রেডি করে দিই, একটু পেঁয়াজ কুচি, একটু চাট মশলা, একটু তোমার গোলমরিচ গুঁড়ো সব দেওয়া আছে, তাতে করে কি স্বাদটা ভালো লাগবে। আর শশাও দিয়েছি সাথে, পেটটাও ভরবে। তো এটাও চট করে খেয়ে নিক, তারপরে একটু বললো যেটা চট করে দাও একটু খাবো আর বেরিয়ে যাবো, কারণ দোকানে তো ভিড় আছে, আসার কথা নয়, তবুও এসেছিলো চিকেনটা পৌঁছাবার জন্যে। তো এটা থেকে এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে না, আজ কর্তা দেখেও খুশ হয়ে যাবে। তো চলো ওকে এটা দিয়ে দিই, তারপর রান্নাটা বসাবো। এখানে নিয়ে এসছে চিকেন, চিকেনটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ধুয়ে আমি এখানে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ আর সর্ষের তেল আছে এর মধ্যে অল্প করে। তো এবার এটা মাখিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণ, তারপরে বসাবো। দেখি মেয়ে যদি বলে বসাবে তো বসাবে, যদি বলে আমি রান্নাটা করবো করতে পারে। ও এখন জানেই না উপরে আছে, যখন আসে তখনই ফোন করেছে, মা ভালো মন্দ কিছু করো। তো ওবেলা তো ডিম হয়েছে, ডিম পোস্ত সবজি এসব করেছিলাম। আর এখন তাহলে আর বাপিকে বললাম দেখো তাহলে নিয়ে এসো একটুখানি রাত্রেবেলায়, কাল তো আবার নিরামিষ আছে আগামীকাল বৃহস্পতিবার, তাহলে বললাম আজকে রাত্রেই করে দিই। চলো এটা মাখানো থাক, ভালো করে ঢাকা দিয়ে দেবো একটা উপর থেকে, আধ ঘন্টা পরে এসে বসাবো। এখানে একটুখানি লাল চা বানাচ্ছি, অনেকটা পরিমাণে আদা আর তেজপাতা দিয়েছি। আসলে ছেলেটা ভীষণ কাশছে, সর্দি হয়েছে, তাহলে ও খাবে, ওর ভালো লাগবে। টিউশন মাস্টার আছে, ওনাকে একটু দেবো। আর টিউশনটা প্রায় ছুটি হওয়ার মুখে আর কি, তাই তাড়াতাড়ি চাটা বসিয়ে দিলাম।
ছেলেটার জন্য বিশেষ করে একটু বেশি করে আদা দিয়েছি, অনেকটা আদা দিলাম যাতে করে তোমার কাশিটা ঠিক হয়। কালকে একটু আদা চা খেয়ে বলছি গলার খুসখুসানিটা অনেকটা কমেছে, সেই জন্য আজকে একটুখানি ভালো করে করে দিচ্ছি। আর দেখি কন্যাতে আছে, কন্যাশ্রী আছে, ওকেও ডাকি একবার যে চা খাবে নাকি। অনেকটা পরিমাণেই করেছি, দাঁড়া ডাকি একবার। মৌমা চা খাবি? যদি খাবি তো না। এখানে চিকেনটা বসিয়ে দিচ্ছি, সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, সব কিছু মোটামুটি কমপ্লিট। আর একটা মজার ব্যাপার আছে, চিকেনটার সাথে রুটি খাবো না, কি খাওয়া যায় সেটা দেখছি, আর তোমাদের সাথে তো শেয়ার অবশ্যই করবো। চলো চট করে মশলা বেটে রেখেছি ফ্রিজে, সেটা বের করে আনি। মেয়ের ক্লাস চলছে এখন, যেহেতু অনলাইনে ক্লাস, প্রফেসররা যখন যা সুবিধা হচ্ছে সে সেভাবে ক্লাসটা করিয়ে নিচ্ছে। তো এখন দিনের বেলা থেকে সন্ধ্যেবেলাতেই বেশি ক্লাস হচ্ছে ওদের। চলো মশলাটা নিয়ে আসি, ও তখন ক্লাস করুক, তাহলে ক্লাস করে উঠে কখন করবে, আমি তাই বসিয়ে দিলাম। চলো চিকেনের মশলাটা কষানো হয়ে গেছে, মানে কষানো চলছে আর কি। তো মেয়ে তো ভাবছিল যে ও বসাবে, ও জানেই না, ও জানলে কিন্তু বসাতো। তো আমি ভাবলাম ও যখন অনলাইনে ক্লাস করছে করুক, আমি সেই ফাঁকে চট করে বসিয়ে রাখি, নাহলে রাত্রেবেলা একটু দেরি হয়ে যাচ্ছে কদিনে খাওয়া দাওয়া করতে। তো এখনও কর্তা তো ফেরেনি, ও ফেরার আগে আমার মাংসটা রেডি হয়ে যাবে, তো এটা একটা সুবিধা হয়েছে। তো চলো আজকে ভাবছি মাংস দিয়ে একটু অন্যরকম কিছু খাওয়া দাওয়া করবো, তো কী করা যায় দেখা যাক। কর্তার জন্য তো রুটি হবেই, ও রুটি খাবে, আর আমাদের কি করি সেটা অবশ্যই দেখছি। তো আজ রুটি বা ভাত খাবার ইচ্ছে নেই, আজ ভাবছি মুড়ি খাবো, মাংস দিয়ে মুড়ি খেয়ে দেখবো কীরকম লাগে। অনেক ইউটিউবে অনেক ভিডিও দেখেছি যে মাংস মুড়ি খাচ্ছে, ফেসবুকেও দেখেছি, তো দেখে একটু ইচ্ছে হলো যে যাক আমিও একটু। চলো এবার রান্নাটা শেষ হোক, প্রচুর গরম লাগছে, প্রচণ্ড ঘেমেও গেছি। তো এদিকে আমার মিক্স করে নিয়েছি, আর এই যে মশলাটা মাখাচ্ছি চিকেনের সাথে খুব ভালোভাবে।
চিকেন আলু এখানে মিক্স করে নিয়েছি।
এটা ভাবছি আজকে একদমই কষা করব, দেখা যাক তারপর কি হয়। ইচ্ছে আছে কষা করা, ছেলে তো এখনও দেখেনি, ও আসুক দেখে আবার যদি ঝোল বলে তাহলে গেল। কষা কষা করার ইচ্ছে আছে, দেখা যাক, ভালো করে মশলা কষিয়ে নিই। চলো রাত্রে ডিনার রেডি হয়ে গেছে, আর তোমরা এরা শর্ট ভিডিওটা অবশ্যই পাবে মুড়ি খাওয়ার চিকেন দিয়ে। সব কিছু নিয়ে বসে পড়েছি। গ্যাসটা মুছে রেখে দিচ্ছি, কাল যেহেতু বৃহস্পতিবার তাহলে সুবিধা হবে। গ্যাসটা মোছা থাকলে সকালবেলা বেশ সুন্দরভাবে কাজটা শুরু করা যায়, আর চটপট চাটা করতে পারলে কর্তাও চলে যায় দোকান, সুবিধা হয়ে যায়। তো চলো আজকের ব্লগটাও এখানে শেষ করছি, আগামীকাল দেখা হচ্ছে নতুন ব্লগে নতুনভাবে। তোমরা সকলে ভালো থেকো, আর আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই জানাবে কমেন্ট করে, চ্যানেলটার পাশে থাকবে সাবস্ক্রাইব করে। দেখা হচ্ছে আগামীকাল নতুন ব্লগে নতুনভাবে। গুড নাইট, ভালো থেকো সকলে।